কি আছে বললেন? আরে সখী, সখীটা কি জিনিস ভাই? আরে সখী সখী, সালা সখীটা তো দেখিনি। আচ্ছা ঠিক আছে, ডাকুন তো একবার দেখা যাক। আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা যান যান, একটু তাড়াতাড়ি করে পাঠাবেন। দাদা আপনারা সখী দেখেছেন? বৌদিরা দেখেছেন? হ্যাঁ, দিদিরা দেখেছেন? দেখেননি তো? আমিও দেখিনি, আমার বাবাও দেখেনি। তা সখী কি জিনিস একবার আসুক, দেখা যাক। কই গো সখী দেরি কর না। ঝুমকা গিরা রে, হায় হায় ঝুমকা গিরা রে, বেরেলি কি বাজার মে, বেরেলি কি বাজার মে, বেরেলি কি বাজার মে, ঝুমকা হরে ঝুমকা হরে ঝুমকা গিরা রে, বেরেলি কি বাজার মে ঝুমকা গিরা রে। ওরে সালা, এটা সখী নয়, বাজারের ফুল কপি। ও মা গো, কোথায় যাবো গো বাবা গো, কি দেখছি গো, সালাই এমন দুনিয়াতে আছে গো। হে ভগবান, আগে যদি জানতাম ব্যাংকের টাকা তুলে 2 ডজন অর্ডার দিয়ে রাখতাম। সালা কি ভালো লাগছে ভাই গো। হ্যাঁ, ওরে বাবা, দাদা দেখতে যখন ভালো, কথাগুলো নিশ্চয় মিষ্টি মিষ্টি হবে, কি বলে না? তবে যাই দেখি। ও দিদিমণি, আরে ও দিদিমণি,
কি হলো?
আরে হলো কই, সবে তো শুরু।
আরে কি শুরু?
বলছিলাম তোমার নামটা কি?
আমার নাম?
হ্যাঁ বলো, কি নাম?
আমার নাম ঝর্ণা সরকার।
আহা, কি সুন্দর নাম গো। ও ঝড় ঝড় ঝর্ণা, ও রূপালি ভরনা, ও ঝড় ঝড় ঝর্ণা, ও রূপালি বর্ণা, হারিয়েছে মন্থন আমার এইটুকু স্বর্ণা, ও ঝড় ঝড় ঝড়।
আহা, আপনি তাই লোক মশাই। আরে লোক,
যাকগে, তাও দিদিমণি আজ এখানে কি নাটকখানি অভিনয় করে দেখানো হবে বলতে পারো?
আমি বলতে পারি না, আমার দিদি আছেও বলতে পারে।
আবার তোমার দিদি মাইরি তোমাকে দেখেই আমার চোখ ছানা বড় হয়ে যাচ্ছে, তোমার দিদিকে দেখলে কি হবে কে জানে।
আরে যা হয় হবে দাদা, মাঝখান দিয়ে একটা রাস্তা রাখবেন, বেগুদিক দেখলে আমি ছুটবো, আমাকে খুঁজেও পাবেন না, বুঝলেন তো? আচ্ছা ঠিক আছে, ডাকো তোমার দিদিকে।
এই দিদি, দিদি কি হলো রে? একবার দিকে আয়, এক ভদ্রলোক এসেছে তোকে ডাকছে, বসতে বল, আমি আসছি, তাড়াতাড়ি করে আয়।
ও ভমরা বেরসিক তুই খুলে দে খুলে দে মোর মনের তালা, যৌবনের মোবনে লেগেছে দোলা, আমার যৌবনের মোবনে লেগেছে দোলা। ও ভমরা বেরসিক তুই, ও ভমরা বেরসিক তুই, খুলে দে খুলে দে মোর মনের তালা, আমার যৌবনের মোবনে। এই দাঁড়াও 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 দাঁড়াও, ওরে শালা রে, ওরে এটা থেকে এটা আরো ভালো গো। কোনটাকে দেখি বলো? এইটাকে দেখবো না ওইটাকে দেখবো, এইটাকে দেখবো না ওইটাকে দেখবো? হে ভগবান, তুমি আমাকে কি দেখালে ঠাকুর? তুমি আমার চোখ দুটো অন্ধ করে দাও, না হলে দুটো চোখ বেশি করে দাও, আমি একটু বেশি করে দেখি গো। আহা, এসো ঠাকুর, একবার কষ্ট করে এসে দেখে যাও কি জিনিস তুমি সৃষ্টি করেছো। আরে কষ্ট করে এলে কেষ্ট করে বসিয়ে শ্রেষ্ঠ করে তোমাকে বিড়ি খাওয়াবো, তাড়াতাড়ি করে এসো ঠাকুর। যাকে ও দিদিমণি, তোমার কি নাম?
আমার নাম রিনা সরকার।
বাহ, খুব ভালো, রিনা সরকার। তাহলে তুমি কি বলতে পারো আজ এখানে কি নাটক অভিনয় করে দেখানো হবে?
আমি বলতে পারি আজকে নাটক সতী বেহুলা।
বলো তো, কি নাটক? খুব ভালো, খুব ভালো, সতী বেহুলা। কিন্তু তোমাদের মনে মনে হচ্ছে নাচ গান করতে পারো।
হ্যাঁ, জানা আছে।
আচ্ছা তাহলে দেরি করো না, অনেক সময় হয়ে গেল, শুরু করে দাও। হ্যাঁ,
আচ্ছা।
মন দিয়ে তোর মন পাইলাম না, ওরে মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে।
মন দিয়ে তোর মন পাইলাম না, মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়েছি আমি যারে, এখন সে যে অন্যের ঘরে। মন দিয়েছি আমি যারে, এখন সে যে অন্যের ঘরে, তাই কাঁদি অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়ে তোর মন পাইলাম না, মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব সাবাস সাউন্ড কারে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়ে তোর মন পাইলাম না, মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব কারে।